আমার তাহেরি ভাই কোরআন দিয়েই তো বলে কিন্তু কোরআনের আয়াত পড়ার পরে এমন জায়গায় চলে যায় ও জানে আর ফেরেস্তা জানে আমি ব্রাহ্মণ বাড়ি আসছিলাম মানে আমার দুই গ্রাম পরে মাহফিল করছিল আয়াত পড়লো দেখলাম বল হো অল্লাহ আহাত হে নবী আপনি বলেন আল্লাহ এক এ পর্যন্ত ঠিক আছে এর পরে যে কোথায় গেল আল্লাহর বান্দা এই নবী কোন নবী এ ফাতেমার বাবা ফাতেমাকে হোসাইনের মা হোসাইনকে কারবালা শহীদ হয়েছিল এবার আপনাদেরকে আমি দুই ঘন্টা কারবালার কাহিনী শোনাব আয়াত পড়েছে কি বলহু আল্লাহ আহাদ আল্লাহর একাত্মবাদের আর তাফসির হচ্ছে কি এই যে কোরআন দিয়ে কথা বললেই সত্য কথা বলে কথা ঠিক আছে কিন্তু কথা কোরআনের উপরে থাকা লাগবে আপনি যদি কোরআনের আয়াত পড়ি চলে যান এখান থেকে দিল্লি হবে বলেন এই দেশে তো এটা বেশি হয় আমি বাইরের যতগুলো দেশ ভ্রমণ করেছি জেল থেকে বেরিয়ে এর আগে আমি যেহেতু আকিস গ্রুপে ছিলাম ওরা বহু দেশে আমারে নিয়েছে ওদের তো প্রায় পঁচাত্তরটার উপরে দেশে ব্যবসায় চলে আমি যতগুলো দেশে গেলাম বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশের সমস্যা বেশি মাংকালা বিহি সাদাকা হাদিসটা একশো ভাগ সত্য কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে কিন্তু কোরআন দিয়ে কথা তো হয় না আবার যারা শোনে তারাও তো যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে যে আসলে কি এটা কোরআনেরই কথা কিনা এই জন্য আমরা যেহেতু কোরআন দিয়ে কথা বলতে চাই যারা আলেম আছে অন্তত তারা যেহেতু বুঝতেছেন আপনারা অন্তত সাই দেবেন আমি যদি সঠিক আয়াতে কথাগুলো তুলে ধরতে পারি আপনি মেনে নেওয়ার মতো মন তৈরি করবেন ইনশা এখানে দাঁড়িয়ে না থেকে একটু বসলে ভালো হতে পারে আপনি তো কয়েকবার ছবি তুললেন আবার এখানে কি বসলেন আমার ভাইরা জিয়াত দিয়ে আমি আলেমদের সম্মান কামনা করেছিলাম সোরা আলম না সর এই সাদরার সাইন নাম আয়াতটা এর পরের দুইটা আয়াত একটু আশার সঞ্চার করার জন্য আমি একটু উচ্চারণ করছি ফাইন্ন শ্রী ঈশ্বর ইন্ন শী ঈশ্বর একটু খেয়াল করে শোনেন কোরআনের কথা যত গভীরভাবে শুনবেন আপনি তত মজা পাবেন আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম যে অসরুন এখানে অসরুনের আগে আল্লাহ আলিফলাম দিয়েছেন কিন্তু ঈশ্বর আগে আলিফলাম দেয়নি এটা প্রথমটা মারেফা করে দিলেন পরেরটা না এর আগে যেহেতু মা শব্দটা আছে এর আগে ইন্না আছে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই কষ্টের সাথে কষ্টের সঙ্গে সুখ এখানে চিন্তা ভাবনার বিষয় হচ্ছে কষ্ট বলার সময় আল্লাহ পাক নির্দিষ্ট করে দিলেন একটা কষ্ট কিন্তু সুখের বেলায় আর আল্লাহ নির্দিষ্ট করেন নেই ওটা অনির্দিষ্ট তাফসিরা ফি আলীল কোরআনে আয়াতের ব্যাখ্যায় ঠিকাই লিখা আছে সাইয়েদ গুতব রাহমাতুল্লাহ তিনি জানাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা দুনিয়ায় কোন মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে কয়টা। তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে কম পক্ষে তার সাথে সঙ্গে সৌত্তরটা উত্তরটা সুখ শান্তি কল্যাণ আমার আল্লাহ রেডি করে রেখেছে কিছু বুঝেছে না বোঝেন আপনি শুনছেন না এদিকে তাকান আপনি যদি কষ্ট সহ্য করেন দুনিয়াতে একটা কিন্তু কারণ কয়টা তিনটা যে কোনো কারণেই কষ্ট পেলে হবে না আমি বলছিলাম কোন মানুষ যদি তিনটা কারণে কষ্ট পাই একটা আপনার কষ্ট যদি হয় দুনিয়াতে আল্লাহর জন্য আপনার কষ্ট যদি হয় দুনিয়ায় রাসূলুল্লাহর জন্য তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্য এই তিনটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায় দিয়েছেন। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে করে শান্তি আল্লাহ রেখে দিয়েছে এই পৃথিবীতে বসবাস অবস্থায় আমরা যারা এই তিন কারণে কষ্ট পেয়েছি এখনো পাচ্ছি কোনো আফসোস নেই কোনো চিন্তা করবেন না

শব্দটা আরবি গ্রামার দিয়ে আপনি মিলান এই আয়াতটা মিলিয়ে দেখেছি আমি যে মিলছে না ওয়ালা তাহিন ওয়ালা তাহzano ভয় পাবে না চিন্তা করবে না ওয়া আনতুমুল আ'লাউনা আ'লাউনার আগে আলিফ লাম দেওয়া আছে অতএব সো আনতুম আ'লাউনা হওয়ার কথা বালাকাত মানতে কোনো যায় বিশেষ করে আরবি গিরাম মার দিয়ে যদি আপনি আয়াতটা মিলিয়ে পড়তে চান তাহলে আয়াত মিলছে না সব সময় আমরা মারের নিয়ম জানি মপদাদা যদি মারেফা হয় খবর হবে না কেরা অথচ এখানে আল্লাহ আনিফলাম দিয়ে খবরকেও কেউ মারেফা বানিয়ে দিয়েছেন আমি টিকায় পড়েছিলাম খবর যদি কোনো সময় না কেরা হয় মারেফা হয়ে যায় তাহলে ইফেদেল হাসরা হাসরের ফায়দা দেয় বাংলা অর্থ দাঁড়াই হবে ওয়াং তো না তোমরা বিজয় হবে হবে না হবে একটা শর্ত আল্লাহ শেষে লাগিয়েছেন ইনকং থম যদি মমিন হতে পারো তাহলে আমাদের কোনো চিন্তা নেই কোনো ভয় নেই আমরা না নাহি মননতায় ভোগিনা কারণ এই পৃথিবীতে আমরা বেঁচে থাকলেও লাভ মরে গেলেও আমাদের লাভ কোনো চিন্তা নেই জন্য আমাদের ইমাম যাদের আছে তারা হতাশ হয় না কোনো দিন যত কঠিন পরিস্থিতি আসুক কারণ তারা বিশ্বাস করে এই তিনটা কারণে যদি আমি কষ্ট পেয়ে থাকি মাস্ট বি আল্লাহ পাক যেহেতু ইন্না লাগিয়েছেন উনি খেলা করার জন্য দেননি অবশ্যই কোনো কারণ আছে এই তিনটা কারণে আমরা যারা কষ্ট দুনিয়ায় পেয়েছি এখনো পাচ্ছি আপনি বিশ্বাস করতে পারেন স শান্তি সুখ কল্যাণ আমাদের সাথে আল্লাহ লাগিয়ে রেখেছে আল্লাহ আয়াতের বাস্তব কিছু আমাদের যেন দান করেন বলেন আমিন যাদের কষ্ট আজ আল্লাহর জন্যে রসুল্লার জন্যে মানবতার জন্যে আল্লাহ তাদেরকে যেন দান করে যেহেতু আমি ওই ষড়যন্ত্র নিয়ে আরম্ভ করেছিলাম ওই কথাটা কয়েক মিনিটে বলতে চাই এটা শিক্ষা